আখেরি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদারানে ইসলাম, সত্যিকারে খুবই ভালো লাগছে আজকে গোটা মসজিদে একসঙ্গে নামাজ পড়তে। তবে আমি অনুরোধ করব যে আপনারা সবাই যদি লাইন পূর্ণ করে যদি বসেন, আমাদের সেবুল ভাই মাশাআল্লাহ, এটা 7,500 না? মাশাআল্লাহ, 7,500 টাকা এই মসজিদে।
7,500 আছে এখানে।
হ্যাঁ।
এর আগে 2500 দিয়েছিল, আর এক জুমাতে মানে কাজ করে হলে 5 দিন টাকা লাইনি, মানে 2500 আর 7.5, 10,000 হয়ে গেল।
মাশাআল্লাহ, এই মসজিদে 10,000 টাকা সেবুল ভাই দান করলো। আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন। আল্লাহ তাআলা সেবুল ভাইকে যেন নেক, সিহাতিয়াব এবং সালেহ আওলাদ প্রদান করুন। আমিন সুম্মা আমিন। বিশেষভাবে নামাজের পরে সেবুল ভাইয়ের জন্য এবং আরও সমস্ত দানকারীদের জন্য দোয়া করা হবে। আল্লাহ যেন এই সমস্ত দানকারীকে ভালো রাখে, আর বিশেষ করে সেবুল ভাইকে নেক এবং সালেহ সিহাতিয়াব আওলাদ প্রদান করে। আমিন সুম্মা আমিন। ব্রাদারান ইসলাম, আসুন এইভাবেই আপনারা দানের হাতকে বাড়ান। এই যে এত সুন্দর মসজিদ আপনারা দেখছেন, এটার সৌন্দর্য এখনও পূর্ণ হয়নি, আরও পূর্ণ হতে বাকি আছে। এখন তো শুধুমাত্র একটা চমক দেখেছেন, আসল জিনিস দেখতে বাকি আছে। হ্যাঁ, আসল জিনিস দেখতে বাকি আছে। কারণ এই মসজিদে তো মার্বেল আছে, টাইলস আছে, হ্যাঁ, অনেক কিছু আছে। তবে এত বড় মসজিদ নির্মাণ করার ক্ষমতা এবং তৌফিক আল্লাহ তাআলা আপনাদেরকে যখন দান করেছেন, মসজিদের নির্মাণ হয়ে গেছে, তবে মসজিদকে সাজানো বাকি আছে। মাশাআল্লাহ, সাজানোর জন্য সবচাইতে পূর্ণ সাজাওয়াট যাকে বলা হয়, যতদূর সম্ভব ততদূর সাজাবার চেষ্টা করবেন।
ব্রাদারান ইসলাম, আল্লাহ যখন আপনাদেরকে ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সেই ধন এবং সম্পদকে ব্যবহার করে মসজিদকে সাজাতেও হবে। মসজিদের বিল্ডিংটা দাঁড়িয়ে আছে, প্লাস্টার হয়েছে, মেঝেতে মার্বেলের দরকার এবং টাইলস। আমি আপনাদেরকে অনুরোধ করব, আদেশ দিতে পারবো না। এই যে ওয়াল দেখতে পাচ্ছেন, ওয়ালে কালার করা আছে, কালার করিয়েন না, টাইলস লাগিয়ে দেবেন ওয়ালে ছাদ পর্যন্ত। পান্ডুয়া শরীফের মাদ্রাসাগুলো এখন দেখে আসবেন। পান্ডুয়া শরীফের মাদ্রাসাতে যে ঘরে বসে আমি এখন পড়াই, গত বছর খরচা করে প্লাস্টারকে খুদে ওখানে টাইলস, ছাদ পর্যন্ত টাইলস লাগিয়েছে, ছাদ পর্যন্ত। দেখতে সেই মানে সৌন্দর্য ঘরে, ঘরে ঢুকতে গেলে মনোভাব হবে কি মানে বড় সড়ো কোনো একটা বিল্ডিংয়ে মানে প্রবেশ করলাম। তো সে মতো সুন্দর করার যখন উদ্দেশ্য আছে, সুন্দর তো আপনি নিজের ঘরকে করছেন না, এটা আল্লাহর ঘরকে সুন্দর করছেন। মেঝেতে মার্বেল লাগাবেন, ওয়ালে ছাদ পর্যন্ত ওই যে নকশা করা আছে, ওই নকশা পর্যন্ত হোয়াইট কালারের টাইলস, মেঝেতে হোয়াইট কালারের মার্বেল। ইমাম সাহেব যে ইমামতি করবে, আর আপনাদেরকেও নামাজ পড়তে ভালো লাগবে। ব্রাদারান ইসলাম, এই মসজিদের নির্মাণ আপনাদের প্রচলিত রয়েছে। আজকে 13 ফেব্রুয়ারি, আর এটা শাবান মাসের 24 তারিখ। শাবান মাসের 24 তারিখ যদি হয়, তাহলে আর মাত্র 6টা দিন এই মাস পূর্ণ হতে। পূর্ণ যদি হয় তাহলে 6 দিন, আর যদি 29 দিনেই যদি পূর্ণ হয়ে যায় তাহলে আর 5টা দিন। তো যেহেতু আজকে 24 তারিখ শাবান মাসের, তাই আগামী বৃহস্পতিবার আর না হয় শুক্রবার প্রথম রোজা হবে। এই শাবান মাস যদি 29 দিনের হয় তাহলে বৃহস্পতিবারের দিন প্রথম রোজা হবে, আর যদি এই মাস 30 দিনের হয় তাহলে শুক্রবারের দিন আপনাদের প্রথম রোজা হবে। আমাদেরকে বুধবারের দিন চাঁদ দেখতে হবে। বুধবারের দিন যদি আমরা চাঁদ দেখতে পেলাম তাহলে আমরা বৃহস্পতিবারের দিন রোজা রাখবো, আর যদি বুধবারের দিন চাঁদ না দেখতে পাই তাহলে আমরা শুক্রবারের দিন থেকে রোজা আরম্ভ করে দেব। ব্রাদারান ইসলাম, রোজার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাক সূরা বাকারা আয়াত নম্বর 183, 84, 85-এর মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা। ব্রাদারান ইসলাম, এই যে আপনারা আগের লাইনগুলো খালি করে পিছনে বসে আছেন, ওটার কারণে একটু সৌন্দর্যটা খারাপ হচ্ছে। ওই যে তৃতীয় লাইনে জায়গা খালি আছে, ওই তৃতীয় লাইনের জায়গাটা পূর্ণ করুন। তৃতীয় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কাতারের ফজিলত বর্ণনা করেছেন।
কাতারের দেখছেন, এই যে আগিয়ে আসেন, আগিয়ে আসেন, আগিয়ে আসেন, লাইনগুলো পূর্ণ করেন, দেখতে ভাল লাগবে। দ্বিতীয় লাইন এদিকে ডান দিকে, ডান দিকের দ্বিতীয় লাইনটা হ্যাঁ একটু কম হয়ে আছে, লাইন পূর্ণ করুন, লাইন পূর্ণ করে বসুন। বুখারী শরীফ এই কাতারের বিষয়ে মাশাআল্লাহ, এই যে আমার চাচা, কি নাম আপনার? খুরশেদ, খুরশেদ সাহেব 500 টাকা দান করলেন এই মসজিদে। খুরশেদ সাহেব এই মসজিদে দান করলেন। ব্রাদারান ইসলাম, আপনাদের কাছে এখন আমি মার্বেলের টাকা চাইনি, মার্বেলের টাকা চাইতে আরম্ভ করব ইনশাআল্লাহ। হ্যাঁ, পরে পরে, এখন চাইবো না, আগে উপর, হ্যাঁ ফ্যান কিছুদিন পর, এখন চাইবো না ইনশাআল্লাহ। তো এই তো আপনারা দিচ্ছেনই, তো আমি চাইবো আর কি করতে। আল্লাহর দয়াতে আপনাদের মনের মধ্যে এত গভীরতা আছে, আপনাদের না চাওয়াতেই তো এত বড় মসজিদ এখানে নির্মাণ হয়েছে, দিয়ে একে একে আপনারা দিতে থাকবেন। তো যাই হোক ইনশাআল্লাহ আজিজ, এই তো আপনাদের দানগুলো ভালোই আসছে। তো কাতারের যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষ যে এক পা দুই পা করে হাঁটে, আল্লাহ রাসূল বলছেন মানুষের সেই ড্যাগের চাইতে বেশি প্রিয় ড্যাগ আল্লাহর দরবারে নয় যে ড্যাগটি কাতার পূর্ণ করার জন্য মানুষ আগে বাড়ায়। যে পা কাতার পূর্ণ করার জন্য যে পা বাড়ায়, সে পায়ের চাইতে উত্তম পা আল্লাহ তাআলার দরবারে আরো অন্য কোনো পা নয়। কত নেকি পেলেন আপনারা, এই যে কাতারটা পূর্ণ করে এক পা দু পা হেঁটে এসে কাতারটা পূর্ণ করলেন, এই যে এক দুই তিন পা হাঁটলেন, এর সওয়াব অনেক। ব্রাদারান ইসলাম, আর একটি হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে তোমরা কাতার আগের কাতারকে পূর্ণ করো। কোনো কাতারে যদি অভাব হয়, খান্তি হয়, তাহলে সেই খান্তিটা পিছনের কাতারে হবে, আগের বা মিডিলের কাতারে খান্তি হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন নামাজ আরম্ভ করতেন, মুসলিম শরীফের আপনাকে হাদিস শোনাই, মুসলিম শরীফের হাদিস 856 নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আরম্ভ করতেন, নামাজ আরম্ভ করার পূর্বে ইউসাউয়ি সুফুফানা হাত্তা কাআন্নামা ইউসাওয়া বিহা আল কিদাহ, লাইনকে আগে সোজা করাতেন। মুক্তাদি সাহাবায়ে কেরাম পিছনে দাঁড়িয়ে থাকতেন, তাদের লাইনকে সোজা করাতেন। এবং কেমন সোজা করাতেন, এমন সোজা করাতেন যে মনে হয় সাহাবায়ে কেরাম বলছেন যে আল্লাহ রাসূল হয়তো এই দিক থেকে একটা তীর ছুড়বে বুকের মাঝখান দিয়ে, আর কারো বুকে যেন তীরটা না লেগে যায়।
এমনভাবে আল্লাহ রাসূল কাতারকে সোজা করতেন। মুসলিম শরীফের হাদিস। তো আল্লাহ রাসূল প্রত্যেক নামাজের পূর্বে বলতেন, ইবাদাল্লাহ লা তুসাউউ সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম। ও আল্লাহর বান্দা, তোমরা নিজের কাতারকে সোজা করো, আর এই কাতারকে যদি সোজা না করো, আগে পিছে যদি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তোমাদের অন্তরকেও আগে পিছে করে দিবে, মেল তৈরি করবে না অন্তরের মধ্যে। বোঝা যায়, অন্তরকে পবিত্র করার পূর্বে শরীরকেও পবিত্র করার দরকার রয়েছে। অন্তরের সংশোধনের পূর্বে শরীরের সংশোধন করা জরুরি রয়েছে। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, যে ধর্ম শুধুমাত্র শরীরের পবিত্রতা অথবা শুধুমাত্র অন্তরের পবিত্রতা কথা বলে না, দুইটি জিনিসেরই পবিত্রতার কথা বলে। শরীরকেও পবিত্র রাখতে হবে, অন্তরকেও পবিত্র রাখতে হবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আর একটি হাদিসের মধ্যে ইরশাদ করেন, হাদিসটি আবু দাউদ শরীফের, হাদিসের নম্বর 666। হযরতে ইবনে ওমর, অর্থাৎ হযরত ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকিমু সুফুফাকুম ওয়া হাযু বাইনাল মানাকিব। তোমরা নিজের লাইনগুলোকে সোজা করো এবং কাঁধের সঙ্গে কাঁধকে মিলিয়ে দাও। হাযু, হাযু বাইনাল মানাকিব, কাঁধের সঙ্গে কাঁধকে মিলিয়ে দাও। ওয়াসাদ্দুল খালাল, এবং ফাঁকা জায়গাগুলি পূর্ণ করে নাও। ওয়ালিয়ানু বিয়াদি ইখওয়ানিকুম, এবং নিজের বাহুকে নিজের পার্শ্ববর্তী ভাইয়ের জন্য নরম করে রাখো। এই যে বাহু, এই যে হাত, পার্শ্ববর্তী ভাইয়ের জন্য নরম করে রাখো। এরকম এরকম কাঁটার মতো বানিয়ে রাখবে না যে পার্শ্বে গড়ে যায়, এরকম মানে নরম নরম করে রাখো যেন পার্শ্বের মানুষকে না গড়ে, সে তোমার শরীরের সঙ্গে শরীরটা যেন আরামসে মিলাতে পারে, তেমন করে রাখো। ব্রাদারান ইসলাম, বুখারী শরীফ থেকে নিয়ে সবচাইতে নিম্ন আজকের যুগের উলামায়ে কেরাম যে সমস্ত কিতাব হাদিসের জন্য লিখেছেন, হাদিস কালেক্ট করেছেন, প্রত্যেকটি কিতাবের মধ্যে কোনো একটি হাদিস কেউ দেখাতে পারবে না যে আল্লাহ রাসূল পাবলিককে বা সাহাবায়ে কেরামকে পায়ের সঙ্গে পা মিলাতে বলেছেন।
কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, একটি সাহাবী নিজে নিজে এই কাজ করেছিল, আল্লাহ রাসূলের আদেশ ছিল না। কিছু মানুষ দেখতে পাওয়া যায় অনেক মসজিদে গিয়ে কাঁধের সঙ্গে মিল নাই, পায়ের সঙ্গে মিল আছে, দেখতে পাওয়া যায় অনেক জায়গাতে। আল্লাহ রাসূল এই হাদিসটি, যে হাদিসটা আপনাদেরকে আমি শোনালাম, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন তোমরা লাইনকে সোজা করো এবং কাঁধের সঙ্গে কাঁধ মিলাও। এই হাদিস কিংবা আর কোন হাদিসে আল্লাহ রাসূল কোথাও বলেনি যে পায়ের সঙ্গে পা মিলাও। তবে ওরা এই কাজ কেন করে? ওরা একটি বাক্য পেয়েছে বুখারী শরীফের মধ্যে, যে বাক্যের সঠিক অর্থ তারা বুঝেনি। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন মানুষকে বললেন, সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা লাইনকে সোজা করো, লাইন যদি সোজা না করবে তাহলে তোমাদের অন্তরকে আল্লাহ তাআলা সোজা করবে না। এই কথা শোনার পরে সাহাবীদের মধ্যে থেকে কিছু সাহাবী কি করলেন, প্রথমে নিজের ঘাড়কে পার্শ্ববর্তী মানুষের ঘাড়ের সঙ্গে মিলালেন, তারপরে পাকেও পার্শ্ববর্তী মানুষের সঙ্গে মিলিয়ে দিলেন।
বুখারী শরীফের মধ্যে লেখা রয়েছে, প্রথমে সেই সাহাবী নিজের ঘাড়কে মিলালেন, তারপরে পাকে মিলালেন। আর এখানে করা হচ্ছে ঘাড়ের খেয়াল করা হয় না, পায়ের খেয়াল করা হচ্ছে, পা লাগিয়ে দিচ্ছে, ঘাড়কে ফাঁকা করে দিচ্ছে।
এটাই তো আমরা দেখতে পাই। সে ব্যক্তি যদি সেই হাদিসটার উপরেও আমল করার চেষ্টা করে, তবে তাকে কি করতে হবে? তাকে আগে ঘাড়কে মিলাতে হবে, বাহুকে মিলাতে হবে, তারপরে পাকে মিলাতে হবে, তাহলেই সেই হাদিসের উপরে আমল হবে। আর ঘাড়কে যেটা প্রথমে মিলিয়েছিলেন সাহাবী, সেটাকে বাদ দিয়ে দিলেন, আর পরে যেটা মিলিয়েছিলেন সেটা বাকি রাখলেন। এটা বোকামো ছাড়া কিছুই নাই।
আর যদি আল্লাহ রাসূলের আদেশের দিকে যাবেন, সাহাবীদের আমল, সেই দু একটা সাহাবীর আমলকে ছেড়ে দিয়ে যদি আল্লাহ রাসূলের আদেশের দিকে যাবেন,
আল্লাহ রাসূল কখনো কোনো হাদিসের মধ্যে এই আদেশ দেননি যে তোমরা পায়ের সঙ্গে পা মিলাও।
আদেশ কি দিয়েছেন? ঘাড়ের সঙ্গে ঘাড় মিলাও।
ব্রাদারান ইসলাম, সময় আজকে বেশি হয়ে গেল নাকি? যাই হোক, রমজানের ফজিলত ইনশাআল্লাহ আপনাদেরকে এই যে সামনে আশা করছি বৃহস্পতিবার না হলে শুক্রবার রমজান মাস আরম্ভ হয়ে যাবে। হ্যাঁ, তো আগামী শুক্রবার ইনশাআল্লাহ রমজানের ফজিলত আপনারা শুনবেন। আর এই যে লাইন সোজা করবেন, লাইন সোজা না করতে গেলে আল্লাহ তাআলার দয়া বর্ষিত হবে না। লাইন সোজা করে দাঁড় হবেন, আর আগের লাইনকে পূর্ণ করার পরে পিছনে দাঁড় হবেন, কাঁধের সঙ্গে কাঁধ মিলাবেন, পায়ের সঙ্গে পা মিলাবেন না। পায়ের সঙ্গে পা মিলানো এটা ভুল ভ্রান্তি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।